এই Audio Story শুধুমাত্র পড়ার এবং শোনার আনন্দের জন্যই ব্যবহৃত হচ্ছে। কোনো রকম কপিরাইট লঙ্ঘন করার বিন্দুমাত্র উদ্দেশ্য আমাদের নেই। ধন্যবাদ। জিজিবিষায় আপনাদের স্বাগতম। আজকে পেশ করতে চলেছি জিজিবিষার দ্বিতীয় Audio Story, শ্যামল দত্তচৌধুরীর লেখা তিনপুরুষের ভূত। প্রথম রাতেই টের পেয়েছিল অনির্বাণ। ঘরের মধ্যে টিমটিমে আলো এ টেবিলে বসে সে তার সারাদিনের অভিজ্ঞতা মাকে লিখে জানাতে বসেছিল। এক একটা পাতা লিখছে আর পাশে সরিয়ে রাখছে। অনেক কিছুই ঘটে গেছে এখানে সকালে পৌঁছানোর পর থেকে। ঘরটা বেশ গুমোট, জানালাগুলো খোলা থাকলেও বাইরের গাছপালাতে নিঃশ্বাস প্রশ্বাসের হাওয়াই নেই। অথচ এই অবস্থার মধ্যেও হঠাৎ অনির্বাণের কাগজগুলো উড়তে লাগলো তার মাথার উপরে। ঘরের এদিকে ওদিকে অনির্বাণের লেখা ফুলস্কেপ কাগজ ভেসে বেড়াচ্ছে। এই প্রক্রিয়ার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই ফিজিসিস্ট অনির্বাণের কাছে। এখানে অনির্বাণের পিতৃপুরুষের ভিটে প্রায় ধ্বংস হয়ে গেছে। সে মার কাছে শুনেছিল যে একসময় নাকি বিশ মাইলের মধ্যে তাদের মতো পাকা বাড়ি আর একটাও ছিল না। অনির্বাণের ঠাকুরদার ঠাকুরদা নরোত্তম রায় সেকালের ডাকসাইটে প্রতাপশালী জমিদার। আজ সকালে লম্বা বারান্দার শেষ প্রান্তে নরোত্তম রায়ের অয়েল পেন্টিং দেখেছে অনির্বাণ। তামাটে চওড়া মুখ, ঘাড়ে গর্দানে দশাসই চেহারা, ক্রোধী চোখ দুটো ছবিতেও যেন ঠিকরে বেরোচ্ছে। পূর্বপুরুষের জমি জিরের চাষাবাদ ছিল, কিন্তু দুর্জনেরা বলে তাদের প্রকৃত উপার্জন ডাকাতির মাধ্যমে। সাধারণত নিজেরা ডাকাতিতে বেরোতেন না, একদল বিশ্বস্ত লেঠেলকে পাঠাতেন, যারা জান দেবে তবু মুখ ফুটে মালিকের বিরুদ্ধে রা কাড়বে না। তারা ছিপ নৌকোয় চড়ে অথবা পায়ে রন পা বেঁধে অনেক দূরে দূরে গিয়ে নৃশংস ডাকাতি করে আসত। শোনা যায় নরোত্তম রায় নাকি কখনো সখনো স্বয়ং যেতেন ডাকাতিতে, এবং কোনো কোনো সময়ে তার হিংস্র আচরণ লেঠেল ডাকাতের বুকেও ভয় ধরিয়ে দিত। লোকে বলে কোনো এক বিধবা নারীর অভিশাপেই নাকি নরোত্তমকে নির্বংশ হতে চলেছিল। নরোত্তম রায়ের চার ছেলে, তারা সেয়ানা হয়ে ওঠার আগেই মারা গিয়েছিল। তিনি একমাত্র বড় ছেলে সুরেশ্বরের বিয়ে দিতে পেরেছিলেন। সুরেশ্বরের মৃত্যুর আগে দুটি সন্তান হয়েছিল। ছেলের নাম ছিল মনোহর, মেয়ের নাম ভাগীরথী। বালক বয়স থেকেই মনোহর শান্তশিষ্ট স্বভাবের। সে লেখাপড়ায় আগ্রহী। গ্রামের গরিব প্রজাদের দুঃখ দুর্দশায় পাশে গিয়ে দাঁড়ানোর অভ্যাস তার। কিন্তু ভাগীরথী ভিন্ন প্রকৃতির। সে দুরন্ত, ডান পিঠে, অস্থির। ওই কিশোরী বয়সেই তার স্বভাবের নিষ্ঠুরতা প্রজাদের সন্ত্রস্ত করে তুলেছিল। একদিন ভাগীরথীর প্রিয় সই মালতীর ছেলেটা খুব কান্নাকাটি করছিল। সে বিরক্ত হয়ে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল রায়দিঘিতে।
নরোত্তম রায়ের ভয়ে ঘটনাটা থানা আদালতে গড়াতে পারেনি। ঠাকুরদা স্নেহ বাপ মা মরা নাতনি ভাগীরথীর ওপর গভীরভাবে নেমে এসেছিল। মনোহরকে তিনি খুব একটা আমল দিতেন না। হয়তো ভাগীরথীর স্বভাবে নরোত্তম নিজের প্রতিচ্ছবি দেখতে পেয়েছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, বৃদ্ধ নরোত্তম মৃত্যুর কিছুদিন আগে আইনের মাধ্যমে প্রিয় নাতনি ভাগীরথীকে ত্যায্য করেছিলেন এবং তার জমিদারির ত্রিসীমানায় তার প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছিলেন বিশেষ আদেশ দিয়ে। এর কারণ কেউ জানে না। লোকমুখে শোনা যায়, কে যেন দেখেছিল ঘোর নিশিরাতে জটাধারিণী এক ভৈরবী একা হেঁটে হেঁটে প্রান্তর পার হয়ে চলে যাচ্ছে। ভাগীরথীকে আর দেখা যায়নি। কিছুদিনের মধ্যে অসুস্থ নরোত্তম রায় মারা যান। মনোহর রায়ের পুত্র সুদর্শন এ অঞ্চলে প্রথম প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করেন। রায়বংশের পুরুষেরা স্বল্পায়ু, সুদর্শন রায়েরও একই গতি হয়। দু বছরের ছেলে অনির্বাণকে কোলে নিয়ে তার মা চলে আসেন মামাদের কাছে মথুরাপুরে। অনির্বাণ মেধাবী ছাত্র, আগাগোড়া পরীক্ষায় ভালো ফল দেখিয়ে সে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিদ্যায় মাস্টার্স করেছে এবং এখন রিসার্চ করছে। ওদিকে সুদর্শন রায়ের মৃত্যুর পর দেশের বাড়ি দেখাশোনার অভাবে অবহেলায় ভেঙে পড়ছিল। রায়বাড়ির নায়েব অবনী কাকা চিঠিপত্রে যোগাযোগ রাখতেন অনির্বাণের মার সঙ্গে। অবনী কাকার স্বনির্বন্ধ অনুরোধে এতদিন পর মা অনির্বাণকে পাঠিয়েছেন ওই বসতবাড়ি আর জমি জমার একটা আইনসম্মত বিলি ব্যবস্থা করার জন্যে। সকালে নদীর ঘাটে নেমে ধান ক্ষেতের আলে আলে প্রায় এক কিলোমিটার হেঁটে অনির্বাণ পৌঁছেছে তার পিতৃপুরুষের গ্রামে। অবনী কাকাকে আগে থেকেই জানানো ছিল। তিনি বৃদ্ধ হয়েছেন, তবু অনির্বাণকে নিয়ে ওদের বাড়ির দরজা খুলিয়ে লোক ডাকিয়ে পাশাপাশি দুটো ঘর বাসের উপযোগী করে দিলেন। এলো মুড়ি আর গুড়, দুপুরে খাওয়া হবে অবনী কাকার বাসায়। অনির্বাণের মার প্রশংসায় বৃদ্ধ পঞ্চমুখ বললেন, তিনি রায় পরিবারের সঙ্গে প্রায় ষাট বছর রয়েছেন, কিন্তু কখনো এমন লক্ষ্মীমন্ত বউ দেখেননি। শুনে খুব ভালো লাগলো অনির্বাণের। বেলার দিকে বৈষয়িক আলোচনা হলো অবনী কাকার সঙ্গে। তারপর রোদ একটু পড়লে ঘুরে দেখা। সন্ধেবেলা কয়েকজন লিডার মতো লোক এলো সলা পরামর্শ দিতে। পরের দিন পঞ্চায়েতে যাবে অনির্বাণ। একটা বিদ্যুতের পোল থেকে কারেন্ট এসেছে ক্লাব ঘরে আর কয়েকটা গণ্যমান্য লোকের ঘরে। অনির্বাণ আসছে খবর পেয়ে অবনী কাকা ছেলেদের ধরে করে রায়বাড়ির একটা ঘরে টিমটিমে বাল্বের আলোর ব্যবস্থা করে রেখেছেন। আজ যত তথ্য জোগাড় করেছে অনির্বাণ, তার বিশদ বিবরণ লিখে সে মায়ের কাছে পাঠাবে তার মতামতের জন্য। অবনী কাকার সঙ্গে কথা বলে ঠিক করা আছে, কাল সকালেই তিনি একটা লোক পাঠাবেন মথুরাপুরে ওই চিঠি সমেত। কিন্তু লিখতে বসে এই বিপত্তি, কাগজগুলো হাওয়ায় ভেসে ভেসে উড়ছে।
একটু থমকে গেল অনির্বাণ। এমন অদ্ভুত ঘটনার মানে কি? ভুতুড়ে কাণ্ড? ভূত বলে আবার কিছু আছে নাকি? হঠাৎ কেউ যেন সজোরে ধাক্কা মারল তাকে, তার হাত ধরে টানছে। অনির্বাণ চেয়ারের হাতল আঁকড়ে ধরেছে, কিছুতেই সে চেয়ার ছেড়ে উঠবে না। কিন্তু কোনো এক প্রবল অদৃশ্য শক্তি তাকে টেনে হিঁচড়ে তুলে দিল। তারপর পিঠে ধাক্কা মারতে মারতে বের করে দিল ঘর থেকে। হতভম্ব অনির্বাণ অসহায়ের মতো দাঁড়িয়ে রইল বারান্দায়। চোখের সামনে ঘরের দরজাটা নিঃশব্দে বন্ধ হয়ে গেল। অনির্বাণ ঠেলে দেখল ভিতর থেকে বন্ধ। খুটখুটে অন্ধকারের মধ্যে তার গা শিরশির করে উঠল। হাতড়ে হাতড়ে পাশের ঘরটায় সে একটা হ্যারিকেন খুঁজে পেয়ে সেটা ধরালো। তারপর ঠান্ডা মাথায় ভাবতে বসলো এই ঘটনার কি বুদ্ধিগ্রাহ্য ব্যাখ্যা হতে পারে। সে আজ গ্রামে ঘুরে বুঝেছে যে অনেকেই তার আবির্ভাব ভালো চোখে দেখছে না। বিষয় সম্পত্তির ভাগ বাটোয়ারা কোনো কালেই সরল সোজা ছিল না, এখনও নেই। তবে কি কোনো কায়েমি স্বার্থ কাজ করছে? অনির্বাণকে ভূতের ভয় দেখিয়ে তাড়াতে চাইছে? অবনী কাকা পাকাপোক্ত বিষয়ী মানুষ, তার স্বার্থে কি আঘাত লেগেছে? পরদিন দুপুরে খাওয়ার সময় অবনী কাকাই কথাটা তুললেন।
রাতে ভালো ঘুম হয়েছিল তো?
অনির্বাণ তার মুখটা তীক্ষ্ণ চোখে লক্ষ্য করতে করতে বলল,
নিশ্চয়ই। আপনি কি ভাবলেন একা পোড়ো বাড়িতে আমি ভূতের ভয় পাবো? ও বাড়িতে ভূত টুত আছে নাকি?
অবনী কাকা চোখ সরিয়ে নিয়ে বললেন,
বড় হয়ে তুমি প্রথম এখানে আস, ভেবেছিলাম আমার ভিটেতেই তোমার থাকার ব্যবস্থা করি, কিন্তু তোমরা লেখাপড়া শেখা শহরের ছেলে, আমার ওখানে বড় কষ্ট হতো তোমার, তাই শেষ পর্যন্ত তোমাদের বাড়িতেই থাকার ব্যবস্থা করলাম। রাতের দিকে ওদিকে কেউ সেধ হয় না তো, তাই এখনো চোরগুন্ডার আস্তানা হয়ে ওঠেনি।
ঘটনাটা আমাকেও খুব অবাক করেছে অবনী কাকা। ওরকম একটা বিরাট শূন্য বাড়ি পড়ে আছে, অথচ কেউ জবরদখল করেনি, অ্যান্টি সোশ্যালদের আড্ডা হয়ে ওঠেনি। এর কারণ কি? ভূত টুত নাকি?
তোমার বাবা সুদর্শন রায় খুব বিদ্বান ব্যক্তি ছিলেন। এই অঞ্চলের সকল মানুষ তাকে ভক্তি শ্রদ্ধা করত, কিন্তু প্রয়োজনে শাসন করতে পারার ক্ষমতাও ছিল তার। তোমার ঠাকুরদা মনোহর রায় আবার সেই তুলনায় একেবারে নরম সরম মাটির মানুষ। তিনি গরিবদের ঘরে পড়ে থাকতেন, যে জন্য তার অনেক অপযশ রটেছিল। সবই মিথ্যে, আমি জানি। ওই মনোহর রায়ের আমলেই প্রথম আর টের পাওয়া যায় যে কোনো অশরীরী দুষ্ট আত্মা ও বাড়িতে বাসা বেঁধেছে। মনোহরের পিতামহ নরোত্তম রায় তখনও বেঁচে, বুড়ো হয়ে ধুকছে, দু পা পঙ্গু, শরীরে ঘা, বিছানা ছেড়ে নড়তে পারে না। তবু দেখা গেল বাড়ির পশ্চিমে মাজা পুকুরের ধারে তার মৃতদেহ পড়ে আছে। কেউ যেন তাকে টেনে হিঁচড়ে বাড়ির বাইরে বার করে দিয়েছে। তোমাকে আজ বলি বাবা, আমার ধারণা মনোহর রায় বাইরে বাইরে রাত কাটাতেন কিছু একটা ভয়ে। তোমার বাবার আমলেও একটা দৌরাত্ম্য চলছিল, সেই জন্য সুদর্শন রায় বাড়ির পশ্চিমের অংশটা ছেড়ে দিয়ে স্ত্রী পুত্র নিয়ে চলে আসেন এদিকটায়।
অনেক ওঝাবদ্যি এসেছিল, কেউ কিছু সুরাহা করতে পারেনি। তারপর তোমার বাবা মারা গেলেন, তোমার মা চলে গেলেন মথুরাপুরে। তারপর থেকে রায়বাড়ি বন্ধ হয়ে পড়ে আছে। মাঝখানে অবশ্য বদমাশদের আড্ডা হয়ে উঠেছিল। এক রাতে পশ্চিমের আমবাগানে তাদের চারটে লাশ পাওয়া যায়। মুখ চোখে নিদারুণ ভয়ের চিহ্ন ছিল তাদের।
এত কিছু শোনার পরেও অনির্বাণ সেদিন রাতেও থাকতে গেল পিতৃপুরুষের বসত ভিটে। ঘরে টিমটিমে বাল্ব জ্বলছে, তবুও হারিকেনটা ধরিয়ে টেবিলের উপর রাখল। মাকে লেখা অসমাপ্ত চিঠিটা সে আজ বেলার দিকে শেষ করতে পেরেছে। টেবিলে পাতাগুলো পরপর সাজানো, ছোট্ট একটা পাথর চাপা। কাল সকালে চিঠিটা খামে ভরে পাঠাবে। পাশেই আরও কয়েকটা সাদা কাগজ আর অবনী কাকার দেওয়া কলম, দোয়াতদানি। যদি আরও কিছু মনে পড়ে রাতের মধ্যেই লিখে ফেলতে হবে। এবার প্রতীক্ষা। তার তিন পুরুষের ভূতের জন্য অনির্বাণ অপেক্ষা করতে লাগলো। সে তখন শুয়েছিল বিছানায়। হঠাৎ তার মাথার বালিশটা কেউ সড়াৎ করে টেনে নিল। অনির্বাণ অবাক হয়ে দেখল বালিশ তছনছ হয়ে তুষারপাতের মতো তুলো ঝরছে তার গায়ে মাথায়। সে কোনো মতে শান্ত কণ্ঠে বলতে পারল,
আপনি কে? কেন ভয় দেখাবার চেষ্টা করছেন? আমি এই বাড়ির বংশধর, এখান থেকে আমাকে তাড়াবার অধিকার কারো নেই।
যদিও সাহস দেখিয়ে বলল অনির্বাণ, কিন্তু সে বুঝতে পারছে জামার তলায় তার হৃৎপিণ্ড দ্রুত তালে চলছে। সহসা তার চোখের সামনে দোয়ারদান ছিটকে উঠে সমস্ত কালি ঢেলে দিল তার লেখা কাগজগুলোর উপরে। ভয়ের সঙ্গে সঙ্গে এবার তার বেদম রাগ হলো। অনির্বাণ বিছানা ছেড়ে লাফিয়ে উঠে চেঁচালো।
তবে রে, আয় দেখি তোর কত ক্ষমতা। তিন পুরুষ ধরে মামদোবাজি চলছে। আমি প্রতিজ্ঞা করছি এখানে দাঁড়িয়ে থেকে এই বাড়িঘর সাফ করে আমি নিজে এসে বাস করব। দেখি তুই আমার কি করতে পারিস।
কিছুক্ষণ চুপচাপ, তারপর টেবিলের উপরে কলমটা নিজের থেকে চলতে শুরু করেছে এবং সাদা কাগজে খসখস শব্দে আঁকাবাঁকা অক্ষরে কী সব লিখছে। অনির্বাণ সাহস সঞ্চয় করে কাছে গিয়ে পড়ল।
আমি ভাগীরথী।
চমকে উঠল অনির্বাণ। সেই ভাগীরথী, তার ঠাকুরদা মনোহর রায়ের ডানপিটে বোন, যে নিরুদ্দেশ হয়ে গিয়েছিল। আজই বিকেলে গ্রামের একজন বৃদ্ধ লোকের কাছে শুনেছে যে ভাগীরথী গোপনে তন্ত্র সাধনা করতেন। বাড়ির পশ্চিম দিকের দোর পেরিয়ে মজা পুকুরের ধারে আমবাগানের উপরে নদীর তীরে শ্মশানে ছিল তার পঞ্চমুণ্ডির আসন। অমাবস্যার রাতে সিদ্ধিলাভের আশায় ভাগীরথী লুকিয়ে একবার শিশু বলি দিয়েছিল। দাদু নরোত্তম রায় রোগশয্যায় শুয়ে এই ঘটনা জানতে পেরে সহ্য করতে পারেননি। আদরের নাতনি ভাগীরথীকে তিনি ত্যায্য ঘোষণা করেন এবং বহিষ্কারের নির্দেশ দেন। তারপর ভাগীরথীকে কেউ আর দেখেনি। অবনী কাকা কি এসব ঘটনা জানেন না? ইচ্ছে করেই বোধহয় পরিবারের কলঙ্কের কথাগুলো অনির্বাণের কাছে চেপে গেছেন। আবার কলমটা আঁকা বাঁকা অক্ষরে চলতে শুরু করেছে।
বাড়ি আমার, দাদু ত্যাগ করেছে, কোথায় যাব? দাদা মনোহর আমাকে পশ্চিমের ঘরে কুপিয়ে পুঁতে রেখেছে। প্রতিশোধ চাই, বাড়ি আমার, রক্ত চাই।
দাদুর দাদার সুদর্শনের রক্ত পান করেছি, এবার তোর।
তারপর অনির্বাণ দেখল হ্যারিকেনটা তীব্র গতিতে ছুটে আসছে তার দিকে, যেন কেউ জোরে ছুঁড়ে মেরেছে। সে কোনো মতে মাথা বাঁচিয়ে দৌড়ে ঘরের বাইরে চলে গেল। শুনতে পেল পিছনে হারিকেনটা দেওয়ালে ধাক্কা খেয়ে চুরমার হয়ে গেছে। মশারি তোষক মুহূর্তে দাউ দাউ করে জ্বলে উঠল। ঊর্ধ্বশ্বাসে অনির্বাণ ছুটতে ছুটতে গ্রামের লোক বসতির দিকে চলেছে। ওদিকে ধীরে ধীরে আগুন বাড়তে বাড়তে ভোর হওয়ার আগেই সম্পূর্ণ বাড়িটাকে গ্রাস করে নিল। ছুটন্ত অনির্বাণ অনুভব করলো একটা ভয়ঙ্কর ঝোড়ো হাওয়ার স্তম্ভ দ্রুত এসে তার চারিদিকে ঘুরপাক খাচ্ছে। কিছুক্ষণ পরে সেটা প্রান্তরের উপর দিয়ে চলে গেল পশ্চিম দিকে শ্মশানের অভিমুখে, সঙ্গে টানতে টানতে নিয়ে গেল অনির্বাণকে। অভিশপ্ত রায়বাড়ির শেষ বংশধরের মৃতদেহ একটা হাটুরে লোক আবিষ্কার করেছিল আমবাগানের মধ্যে।